১. সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে যখনই প্রস্রাব করতে যাবেন তার আগে এক গ্লাস জল, পানি পান করে নেবেন। এটা অবশ্যই স্বাস্থ্যকর অভ্যাস এবং আপনার জল পান করার পরিমাণ বৃদ্ধি হবে। 2. বিছানায় শোয়ার পরেও যদি অনেকক্ষণ ঘুম না আসে তাহলে বারবার চোখ খোলা বন্ধ করতে থাকুন। এতে চোখের ক্লান্তি হবে এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। 3. প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে অন্তত 5 মিনিট নিজেকে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করুন। নিজের আশা হতাশা সবই আয়নার সামনে প্রকাশ করুন। আপনি সবথেকে ভালো পরামর্শটি সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটির কাছ থেকে পেয়ে যাবেন। 4. বাইরে কোথাও ঘুরতে গেলে অথবা খাবার খেতে গেলে অবশ্যই ঘর থেকে জলের বোতল নিয়ে যাবেন। স্বাস্থ্য এবং অর্থ উভয়ই বৃদ্ধি পাবে। 5. বাড়িতে আপনার সামর্থ্য অনুযায়ী ফুল গাছ লাগান। প্রজাপতি, পাখি, গাছপালা সমস্ত রকমের জীবজন্তুদের পর্যবেক্ষণ করুন, মনের শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। 6. মাঝে মাঝে পুকুর অথবা নদীতে স্নান করুন। গোসল করার আসল মজা উপভোগ করতে পারবেন। 7. ফুটপাতের সবজি বিক্রেতাদের কাছে খুব বেশি দরদাম করবেন না, পারলে দরদাম নাই করুন। বড়লোক ধূর্ত ব্যবসায়ীদের মতো 499-এর 999 এই রকম দাম বলা এদের স্বভাবে নেই। আর এটাও মনে রাখবেন, এরা এই সবজি বিক্রি করে কখনোই রাজপ্রাসাদ বানায় না। 8. আপনার জীবনের বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন বিবাহবার্ষিকী, জন্মদিন, এসব দিনে গরিব বাচ্চাদের তাদের প্রয়োজনীয় সামগ্রী প্রদান করে সহযোগিতা করুন। অসহায় দুঃখী মানুষদের সাহায্য করুন। 9. রাজনীতি থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখুন। যদি সত্যি মানুষের সেবা করার ইচ্ছে থাকে তাহলে সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানুষের সেবা করুন। মনে রাখবেন, উন্নত দেশে রাজনীতি নিয়ে সেভাবে মাতামাতি হয় না। ভারতবর্ষ যেহেতু একটি উন্নত দেশ হওয়ার পথে রয়েছে, তাই ভবিষ্যতে এখানেও রাজনীতির গুরুত্ব কমে যাবে। 10. জীবনে যখনই সময়ের পাবেন রামায়ণ মহাভারতের মতো কাহিনীগুলো চলচ্চিত্রের মাধ্যমে দেখে নিন, যদি আগে না দেখে থাকেন। এইসব পৌরাণিক কাহিনীগুলো আপনার চরিত্র গঠন করবে এবং জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতেও সাহায্য করবে।